করলাম। আল্লাহ এই গোটা গ্রামবাসী এবং এলাকাবাসীর কবরগুলি এই মুহূর্তে যেন আল্লাহ নাজাতের বাগান করে কবুল আর মঞ্জুর করে, তামাম বিশ্বে মুসলিমের মুসলিমাতকে নাজাত দান করে দেয়। এই আশায় আল্লাহর দরবার আবার একটা ইস্তেগফার করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে যেখানে আছেন সকল কবরস্থানে আমাদের সকল আপনজনেরা, গ্রামবাসীরা, মুসলিম মুসলিমাতেরা সকল কবরে জিয়ারতের নিয়ত করে আল্লাহর দরবারে দোয়ায় শরীক হয়ে যান। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله يا الله يا رحمن يا رحيم يا حي ইয়া কাইয়ুম ইয়া আল্লাহ, মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই, তওবা করি আল্লাহ, তওবা করি আল্লাহ। তামাম জীবনের গুনার বোঝা লইয়া শাহী দরবারে ভিক্ষা চাইলাম। আমল নামায় জিন্দেগির যত গুনাহ আজকে জিয়ারতের মাহফিলে মাফ কইরা দেন আল্লাহ। গুনার কারণে মরণের কষ্ট দিও না। সকলে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কে জানে হাত বিছায়া রাখছে, না জানে কার দুঃখিনী মায়ের রুহানি যা, কার ধনী বাবার রুহানি যা। আজকার এই মোনাজাতের দিকে ছেলে আপনজন সন্তানগুলির দিকে তাকাইয়া কবরের মধ্যে দিবার মতো গড়ায়া গড়ায়া কান্দে। ও দুঃখিনী মা,
يلا يلا.
আল্লাহ, সকলে বলেন আল্লাহ, আল্লাহ। কার জানি দরদি বাবার রোহানি আজকে কবরের মধ্যে গড়ায়া গড়ায়া কান্দে। ও মালিক, এমন মুনাজাত বুকে লয়া ভিক্ষা চাই, তামাম জীবনের যত গুনাহ এই পুরকুইলের এই পুরকুইলের জমিনে জিয়ারতের মাহফিলে তোমার ওলির ওসিলায় মাফ কইরা দাও আল্লাহ।
يا الله يا الله.
গুনার মরণ দিও না আল্লাহ গুনাহগার বলিয়া ডাক দিও গুনাহগার বলিয়া ডাক দিও না আল্লাহ গুনাহ মাফ হইছে। আল্লাহ যত গুনাহ করছি মাফ সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ আজকের মুনাজাত বুকে লয়া ভিক্ষা চাই, তামাম জীবনের যত অপরাধ এই মুনাজাতের ভিতরে মাফ কইরা দেন আল্লাহ। একটা গুনাহ থাকতে আপনার হাত গুলিরে জমিনের দিকে নামায়া দিও না। একটা গুনাহ থাকতে আমরা রে তুমি আজকে জিয়ারতের মাহফিল হইতে জুদা কইরো না। সকলে কোন আল্লাহ। তামাম জীবনের যত গুনাহ আজকের মুনাজাতে বেকসুর মাফ কইরা দাও। এই মুনাজাত আমরা দয়াল নবীজির পাক রুহে পৌঁছায়া দেন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, তামাম বিশ্বের সকল ওলি আউলিয়াদের পাক রূহে পৌঁছায় দেন।
আমিন আমিন।
তোমরা শরীফে খাররা সোনা কান্দা আল্লাহ এই দেয়ারে এই এলাকায় সকল ওলিদের পাক রূহে পৌঁছায় দেন।
আল্লাহুম্মা
সকলের পীর মুর্শিদগণের রুহানিতে পৌঁছায় দেন। পুরকুইলের কুতুবের পাক রুহে পৌঁছায় দেন। সকলের খাস তাওয়াজ্জু দিয়া আমাদের মুর্দা কলব জিন্দা কইরা দেন আল্লাহ। কার জানে আব্বা না, কার জানে আম্মা না, মাগো মা, কবরের মধ্যে কোন হালাতে আছো গো মা? আল্লাহ আল্লাহ যাদের দুঃখিনী মা নাই, এই মোনাজাত দুঃখিনী মায়ের রুহানিতে পৌঁছায় দেন। যাদের দরদি বাবাই নাই, আল্লাহ দরদি বাবার রুহানিতে মোনাজাত হাদিয়া করে দেন। আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জেঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেসাদার বাহানাও না। আল্লাহ পুরকুইল গ্রামবাসীরা, আল্লাহ পুরকুইল গ্রামের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পার্শ্বে আল্লাহ সকল কবরস্থানে, গ্রামের মাঝখানে সকল কবরস্থানে যত কবরবাসীরা শুয়ে রয়েছে, সকলের কবরে কবরে মোনাজাত হাদিয়া কইরা দেন আল্লাহ। এই গ্রামের সকল কবরগুলি জিয়ারতের নিয়ত করলাম, সকলে করে আল্লাহ আল্লাহ আল্লাহ। সকলের কবর জিয়ারতের নিয়ত করলাম আল্লাহ, সকলের কবরে কবরে মোনাজাত হাদিয়া করে দেন। আমাদের সামনে এই কেন্দ্রীয় কবরস্থানে সকল কবরবাসীদের কবরে কবরে মোনাজাত হাদিয়া করে দেন আল্লাহ। আল্লাহ খতম শরীফ গুলি হাদিয়া করে দেন। আল্লাহ সূরা মুলুকের তেলাওয়াত হাদিয়া করে দেন। সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত হাদিয়া করে দেন। সূরা ইখলাস, সূরা ফাতিহার তেলাওয়াত হাদিয়া করে দেন। মিলাদ কিয়াম দোয়া মাহফিলের তেলাওয়াত হাদিয়া করে দেন। আল্লাহ সব আমল তাদের রুহানিতে পৌঁছায় দাও আল্লাহ। সকলের কবরে কবরে তাদের রুহানিতে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ যমুনা, শ্যামনগর, খাওড়া, বাহারটা, ডৌপুর, আল্লাহ আশেপাশের সকল গ্রামে, আল্লাহ তামাম বাংলায় বিশ্বের জমিনে সকল মুসলিমিন মুসলিমা সকলের কবরে কবরে মোনাজাত হাদিয়া করে দেন আল্লাহ। আল্লাহ সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দাও আল্লাহ, পরম জান্নাতের অধিবাসী বানায় দাও আল্লাহ।
কবরে কোনো আযাব দিও না। সকলে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সকলের কবরগুলির আটটা জান্নাতের বাগান বানায় দাও, সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দাও আল্লাহ। কবরে কোনো কষ্ট দিও না আল্লাহ, চিরদিনের জন্য সকলকে মাফ করে দাও আল্লাহ। আমার নবীর নূরের কুলের মধ্যে আশ্রয় করে দাও আল্লাহ। সকলকে পরম জান্নাতের অধিবাসী বানায় দাও। দুনিয়ার গুনাহ মুনাজাতে দুনিয়ার জমিনে মাফ করে দাও আল্লাহ। চিরদিনের জন্য তুমি ক্ষমা করে দাও আল্লাহ। রব্বি রাহাম হুমা আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, সকলকে বাবা আল্লাহ এই মুহূর্তে আমার নবীর কুলের মধ্যে আশ্রয় করে পরম জান্নাতের অধিবাসী বানায় দেন আল্লাহ। তাদের উসিলায় আমাদের মুনাজাত কবুল করেন আল্লাহ। যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা আছে উদ্ধার করে দেন, ঋণ হালাতে যারা আছে পরিশোধের তৌফিক করে দেন, বেমার হালাতে যারা আছে সকলের বেমার শেফা করে দেন। পুরকুইল গ্রামের যুবকেরা আরো সুন্দর করে মাহফিল সাজাইলো, আরো যারা আল্লাহ টাকা দিয়া পয়সা দিয়া আর্থিক কায়িকভাবে সহযোগিতা করলো, কোটি কোটি গুণ রহমত এদের জীবনে ঢাইলা দিয়ে আল্লাহ। এদেরকে আলীর মতো, আবু বকর উসমান আলীর মতো ওলি বানায় দিও আল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওলি বানায় দিও আল্লাহ। এদের এই খেদমত তুমি কবুল আর মঞ্জুর করো, আলা দরজার রিজিক দৌলত দিয়ে সকলের তকদির ভরপুর করে দিও। এই গ্রামবাসীর উপরে, এলাকাবাসীর উপরে খাস রহমত ঢাইলা দিও আল্লাহ। পরম উন্নতির দরজা নসিব করে দিও, বিপদ আপদ থেকে আমাদের সকলকে বাঁচায় রাখে আল্লাহ। কবরবাসীর কবর গুলিয়ে মদিনার নূরের বাগান বানায় দাও আল্লাহ, মদিনার নূরের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ পুরকুইলের এই কবর, এই কবরবাসীর কবরস্থান আমার নবীর রওজার সঙ্গে যোগাযোগ লাগায় দাও আল্লাহ, আমার নবীর রওজার সঙ্গে যোগাযোগ লাগায় রাখো আল্লাহ। পরম জান্নাতের অধিবাসী করে তাদেরকে কবুল করে দিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহ ওয়া সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ বিবারাকাতি বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আগামীকাল আমাদের পুরকুইল দরবারে এগারো শরীফের মাহফিল, আগামীকাল বৃহস্পতিবার এগারো শরীফের মাহফিল, সকলকে দাওয়াত করা হলো। সকলে আগামীকাল পুরকুইলের মাহফিলে যাবেন। আজকে আমাদের পুরকুইল গ্রামে মসজিদ প্রাঙ্গণে বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিল। আজকে এলাকাবাসী সহ সকলে এই পুরকুইলের মাহফিলে থাকবেন। পুরকুইল গ্রামে আজকে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল সকলকে দাওয়াত, সকলে যাবেন ইনশাআল্লাহ। বাদ মাগরিব থেকে মাহফিলের কার্যক্রম চলবে। এলাকাবাসীরা সকলে দাওয়াত, সকলে যাবেন। আগামীকাল দরবার শরীফে এগারো শরীফ মাহফিল, সকলে থাকবেন ইনশাআল্লাহ।